কাকি এই একটু হাই করে দাও, হাত নামিয়ে দাও।
হাতে নোংরা পড়বে। হ্যাঁ, হাই।
এই কাকির আশ্রয়েই আছি। হ্যালো বন্ধুরা, এখন আমি আছি হচ্ছে তাঁবুতে। বেশ কয়েকদিন ধরেই আছি, তোমাদেরকে দেখাই। এই দেখো, দাঁড়াও তোমাদেরকে বাইরে গিয়ে দেখাচ্ছি। তাঁবুটা দেখো এতটাই নিচু, মাথাও থেকে যাচ্ছে। এই দেখো, বেশ কয়েকদিন ধরেই আছি এখানে। শুধু একটা তাঁবু না, অনেক তাঁবু আছে। এই দেখো, এদিকেও তোমরা দেখতে পাচ্ছ। দেখো, এখন বাজে হচ্ছে 8টা মতো বাজে, সকাল 8টা। কোথায় আছি, কেন তাঁবুতে আছি তোমাদেরকে দেখাবো আজকের ব্লগে অল্প অল্প করে। এখানে অনেক তাঁবু আছে, সব তাঁবু করে করে আর কি মানুষজন আছে। এই যেটা হচ্ছে আমাদের তাঁবু। তাঁবুটার একটু ভেতরটা ঘুরিয়ে দেখিয়ে দিই চলো। এখানে হচ্ছে পাশাপাশি দুটো তাঁবু আছে। এই তাঁবুটায় আমি থাকি। এই দেখো, তাঁবুটা একটা প্রাচীরের সাপোর্টে করা হয়েছে। চলো বাইরে। এখানে প্রচুর মানুষ বিভিন্ন জেলা থেকে এসেছে, এসে সব তাঁবু বানিয়ে বানিয়ে আছে। আস্তে আস্তে বেলা যত বাড়ছে তত সব যে যার কাজে নেমে পড়েছে। তোমরা বুঝতেই পারছো কোথায় আছি, হস্তশিল্প মেলায় আছি এখন। এই গ্রাউন্ডটা হচ্ছে এদিকে মাটির কাজ আছে, এদিকে হচ্ছে সব বেতের কাঠের বিভিন্ন কাজ আছে। আর সামনে ওই গেটটার ভেতরে গ্রাউন্ডে হচ্ছে সব আরো অনেক শিল্পীরা আছে তাদের বিভিন্ন কাজ নিয়ে। এখানে দেখো সবাই যে যার মতন বাঁশের কাজ করছে, সব সকালের রোদে ঠান্ডার মধ্যে রোদ পোয়াচ্ছে আর সব যে যার মতন কাজ করছে। এই যে এদিকে হচ্ছে আর একটা গ্রাউন্ড, যেটা তোমাদের একটু আগেই দেখালাম। এর ভেতরে আমার স্টল আছে, তোমাদেরকে পরে দেখাবো কোনো একটা সময়। এখন আমি বেরিয়েছি একটা কাজে, সকালের একটা কাজ, সেটা হচ্ছে অনেকটা পথ হেঁটে আর কি যেতে হয়, প্রায় অনেকটাই ভালোই, হাফ কিলোমিটারের কিছুটা কম হবে, তা অনেকটা দূর। সকালবেলা এতটা হাঁটতেও ভালো লাগে, বেশ বেশ সুন্দর সকালে রোদের মধ্যে হেঁটে হেঁটে যেতে ভালোই লাগে।
এখনো অনেকটা হাঁটতে হবে। এই রাস্তাটা দিয়ে আবার সোজা অনেকটা ওই সাদা গাড়িটা দেখছো, ওই সাদা গাড়িটা অবধি আমাকে যেতে হবে। মাঠের ভেতরে এই যে এটা হচ্ছে মাঠের পেছন দিকটা, এর ভেতরেও সব মানুষজন থাকে, মেলার ভেতরেও থাকে, কেউ বাইরে থাকে টেন্ট করে, কেউ আবার হোটেলে গিয়ে থাকে, যারা সব বিভিন্ন জেলা থেকে এসছে বাইরে বাইরে থেকে। তা আমি সকালবেলা এতটা দূর আসি হেঁটে সকালের কাজটা করার জন্য। এই দেখো এখানে সব বাজার বসেছে, মাছের বাজার, সবজি বাজার, ডাব নিয়ে বসেছে। এদিকেও মেলার অনেকটা জায়গা আছে, এদিকেও সব ওই দেখো টেন্ট করে করে এগুলো সব প্রোডাক্ট ঢেকে রেখে দিয়েছে। এই যে, আর ওই পেছন দিকে সব টেন্ট করে করে আছে। এই যে এখানে আমি যাব এখন, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হবে। এখানে সব হচ্ছে কাজ চলছে, ওই যে সাম্যদাও কাজ করছিল এতক্ষণ, কীরকম কি কাজ চলছে তোমাদেরকে পরে দেখাবো। দারুণ দারুণ কাজ আছে, ডিটেলসে কাছের থেকে দেখাবো। এখন হচ্ছে যাব মেলার ভেতরে। কাকা কোথায় গেল? এখন মেলার ভেতরে যাব আর কি, ওই ভেতরের ওই গ্রাউন্ডটাতে। ওখানে নদিয়া জেলার ঘর আছে, আর নদিয়া জেলার একজন ইনচার্জ আছে। ওই দাদার কাছে আর কি খাতা থাকে, খাতা বলতে আমাদের পার ডে সই করতে হয়, আমরা যে এখানে আছি প্রেজেন্ট, তার একটা আর কি প্রেজেন্ট দিতে হয়। তা এখন সই করতে যাব, চলো তোমাদেরকে ভেতরটা দেখাই। মেলার টাইম হচ্ছে 1টা থেকে রাত্রি 8:30, তাই তো সম্ভব? হ্যাঁ। তা তোমরা যারা আর কি কলকাতা থেকে দেখছো আর কি, তোমরা মেলায় আসতে পারো অবশ্যই। হ্যাঁ, বা কলকাতার বাইরের থেকেও যারা দেখছো তারাও এসো। প্রচুর প্রচুর আর্টিসান সব এসছে, তাদের সব কাজ নিয়ে বিভিন্ন জেলা থেকে। তোমাদেরকে অল্প অল্প করে আমি বিভিন্ন ব্লগে কভার করব। এখন সব বন্ধ আছে, সব এখনো খোলেনি। এই দেখো মেলার গ্রাউন্ডটা বিরাট বড়, সব যে যার মতন প্রোডাক্ট গুছাচ্ছে, আর 2-3 ঘন্টা পরেই খুলে যাবে। স্টেজে হচ্ছে সব, দেখো ভেতরে বসে যে যার কাজ করছে, কেউ আঁকা আঁকি করছে, কেউ খাবার দাবার ব্যবস্থা করছে, রান্না বান্নার জায়গা আছে আলাদা, করার টয়লেটের আলাদা সব জায়গা করা আছে মেলার ভেতরে। এই যে বন্ধুরা টেন্টে চলে এলাম, এই যে পাশে টেন্ট, কাকি খাবার জোগাড় করেছে, কাকি খাবার বেড়েছে, এখন হচ্ছে খাবো।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে কাকা কাকির টেন্ট। এই যে এটা হচ্ছে কাকি। কাকি এই একটু হাই করে দাও, হাত না এই কাকির আশ্রয়েই আছি।
হাতে নোংরা পড়বে। হ্যাঁ, হাই।
এই যে সাম্যদা, এই যে আর একজন আমাদের বন্ধু, এই কাকা কাকির আশ্রয়েই আছি। এখানে এখন কিছুদিন থাকবো আর তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখাবো, বিভিন্ন প্রোডাক্ট দেখাবো। এই যে কাকা কাজ করছে, চলো এখন খেয়ে নি। কাকি খুব সুন্দর রান্না বান্না করে, রান্না বান্নার টেস্টও খুব দারুণ কাকি। হাই, দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন আবার ভিডিওতে ফিরলাম বন্ধুরা। এই যে রেডি হয়ে নিয়েছি, এখন স্টলে যাব। তোমরা তো ট্রেনটা দেখেছোই, দাঁড়ালে পরে এরকম করে হাত দিয়ে উঁচু করে ধরতে হয়। দেখো ব্যাগ গুছিয়ে নিয়েছি, চলো দেখি বেরোনো এক। এখানে তো অনেক পুতুল, দোকানপাট সাজাচ্ছে এখন। এই যে সব সাজাচ্ছে, সাজানো মোটামুটি রেডি। এদিকে সাজিয়েছে, এদিকে সব সাজিয়েছে। চলো দেখা যাক সাম্যদা কি করছে। এই যে যে কাকা কাকির টেন্টে থাকি, এই যে কাকা কাকির সব প্রোডাক্ট, কাকির প্রোডাক্ট, এইগুলো হচ্ছে কাকির প্রোডাক্ট, এগুলো হচ্ছে কাটুম কুটুম বলে। এদিকে হচ্ছে কাকার কিছু প্রোডাক্ট বানানো হচ্ছে। এদিকে সাম্যদা কাজ করছে। সাম্যদা, কাজ চলছে? এই কাজটা সম্পর্কে আমি পরে তোমাদেরকে এক্সপ্লেন করব, মানে কাজটার কতটা গুরুত্ব, কিভাবে এই কাজটা তৈরি হয়, এগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো। এখন তোমরা শুধু দেখে রাখো কি কি কাজ চলছে। কাজগুলো দারুণ, মারাত্মক মারাত্মক সব আর্ট। এই আর্টগুলো মানে আবিষ্কার করতে হয়, এমনি এমনি এগুলো হয় না, এগুলো সব আবিষ্কার করতে হয়। আর আবিষ্কারের জন্য মানে একটা বিভৎস ক্রিয়েটিভ মাইন্ড দরকার হয়। এই যে এখানে হচ্ছে আমাদের আর একজন ভাই বসে কাজ করছে, ভাইয়েরও কিছু প্রোডাক্ট আছে। এই দেখো ভাইয়েরও দারুণ দারুণ প্রোডাক্ট আছে, আমার বন্ধুও বলতে পারো। জুয়েলারি আছে এখানে, বিভিন্ন রকম সব প্রোডাক্ট আছে। আটা সেই কচ্ছপ নাকি তৈরি করছিল দেখি। এই যে, এই দেখো কচ্ছপটা, এগুলো চাবির রিং হবে। আরো প্রচুর প্রচুর সব প্রোডাক্ট আছে, তোমাদেরকে আমি একটা ব্লগে তো কভার করতে পারবো না, আস্তে আস্তে সব কভার করবো তোমাদের।
ভালো, পাঠা কাটানো।
চলো এখন হচ্ছে মেলার দিকে যাওয়া যাক। চলো দেখি মেলার দিকে যাওয়া যাক। এই যে সব গোছানো শুরু করে দিয়েছে, গুছিয়েও ফেলেছে। আমি যে দিকটাতে আছি এই দিকটাতে হচ্ছে বিভিন্ন রকম কাঠ, তারপরে হচ্ছে মাটি, সব প্রোডাক্ট, এইসব প্রোডাক্টগুলো আছে। অল্প অল্প করে কাস্টমারের ভিড়ও শুরু হয়েছে। বাইরেও সব প্রোডাক্ট নিয়ে বসেছে। এই দেখো প্রচুর প্রচুর বড় হস্তশিল্প আর কি। এটা তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে কলকাতা নিউ টাউন সেন্ট্রাম মলের অপোজিটে। এই যে ওদিকে সেন্ট্রাম মল আছে। মেলার গেট। বাহ, এখানে একটা দারুণ জিনিস দেখছি ঢুকে। বিরাট একটা গোল থালার উপরে মা দুর্গাকে এঁকেছে, দারুণ লাগছে, অসাধারণ সুন্দর। এরকমই সব প্রচুর প্রচুর সব আর্টিস্ট তাদের কাজ নিয়ে এসেছে। তোমাদেরকে বিভিন্ন ব্লগে এগুলো এক একটা কভার করবো সব।